নমস্কার বন্ধুরা, আজকে বানাবো চকলেট কেক। খুবই সহজ পদ্ধতিতে আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারেন চকলেট কেক। তার জন্য এখানে নিচ্ছি হাফ কাপ তেল, সাদা তেল নিয়েছি আমি, চায়ের কাপ মেজারিং করে আপনাদেরকে দেখাচ্ছি। হাফ কাপ তেল নিয়েছি সাদা তেল, আর 1 কাপ চিনি নিয়েছি। এরপর এটাকে ভালো করে ফেটে নিতে হবে। ফেটে নেওয়ার পর এখানে দিচ্ছি একটা ডিম। একটা ডিম দিয়েছি এখানটায়। এরপর এটাকে ভালো করে ফেটাতে হবে। এই ফেটানোটা একটু খুব ভালো করে করতে হয়, তাহলে খুবই স্পঞ্জি হয় কেকটা। তার জন্য আমি এটা ব্লেন্ডার না দিয়ে এমনি এটার সাহায্যে ফেটিয়ে নিচ্ছি। এরপর এটাকে একটা সাইডে রেখে দিয়ে শুকনো উপকরণগুলোকে চেলে নিচ্ছি। শুকনো উপকরণের মধ্যে এখানে 2 কাপ ময়দা নিয়েছি। যে কাপ মেপে আমি তেল চিনি নিয়েছিলাম সেই কাপ মেপে এখানে ময়দাটা নিয়েছি। ময়দা নিয়েছি 2 কাপ। ময়দাটাকে ভালো করে চেলে নিচ্ছি। আর কোকো পাউডার নিয়েছি এখানটায় হাফ কাপ, সেটাকেও ভালো করে চেলে নেব। এই কোকো পাউডারটা দিলেই চকলেটের ফ্লেভারটা খুব সুন্দর আসে। এইটা দিয়েই চকলেট কেকটা বানানো হয়। আর দিয়েছি সামান্য লবণ। লবণটা দিলে কেকের টেস্টটা খুব ভালো আসে। যে কোনো মিষ্টি জিনিসে একটু যদি লবণ দিলে তার টেস্টটা খুব ভালো আসে। এরপর এখানটায় যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম ডিম আর তেল আর চিনি দিয়ে, সেটাকে দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখানোর সময় একটু দুধের পরিমাণ লাগবে, কারণ এটা ঘন হয়ে গেছে। তার জন্য এটাকে সুন্দরভাবে ফেটানোর জন্য এখানে নিয়েছি দুধ। অল্প অল্প করে দুধ ব্যবহার করেছি। একসঙ্গে দুধ দিলে পাতলা হয়ে যাবে, তার জন্য অল্প অল্প করে দুধ দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নিব। এই যে কেকের ব্যাটারটা বানানোর সময় বেশি পাতলা করা যাবে না। দেখুন কত সুন্দরভাবে পুরো চকলেটটি দেখে মনে হচ্ছে এখনই খেয়ে নিই। এই চকলেটটি ফ্লেভারটা দেখলে খুব সুন্দর লাগে আর স্মেলটা খুব সুন্দর আসে। এখানটায় দিয়েছি ভ্যানিলা এসেন্স আর হাফ টেবিল স্পুন মতন দিয়েছি বেকিং পাউডার, আর তার থেকে অর্ধেক দিয়েছি আমি বেকিং সোডা। এরপর এটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সের বদলে চকলেট এসেন্সও দিতে পারেন। আমি এখানে ভ্যানিলা এসেন্সটা ব্যবহার করেছি। এরপর এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন কতটা আমার ব্যাটারটা পাতলা হয়েছে, বেশি পাতলা হয়নি। এরপর যে কেকটা যে মোল্ডে আমি বানাবো তাতে আমি তেলটাকে এইভাবে ব্রাশ করে নিয়েছি, হাতের সাহায্যে এইভাবে করে নিয়েছি। এরপর একটা বাটার পেপার নিচে বিছিয়ে দিয়েছি। বাটার পেপারটা দিলে লেগে থাকার সম্ভাবনা থাকে না, তার জন্য। এরপর কেকের ব্যাটারটাকে দিয়ে দেবো এতে। এই কেকটা আপনাদেরকে আমি প্রেসার কুকারে কীভাবে বানাচ্ছি সেটাই দেখাবো। কোনো ওভেন ছাড়াই প্রেসার কুকারে খুবই স্পঞ্জি এবং সফট কেক তৈরি হয়ে যাবে, চকলেট কেক। এই চকলেট কেক দিয়ে আপনারা ক্রিম কেকও যে তৈরি হয় সেটাও তৈরি করতে নিতে পারেন। আমি কিন্তু আজকে ক্রিম কেক দেখাবো না বানানো, পরে একদিন আপনাদেরকে ক্রিম কেকের recipe টা বানিয়ে দেখাবো। আমি আজকে সিম্পল চকলেট কেক বানিয়ে দেখাচ্ছি। এরপর প্রেসার কুকারে হাই হিট করে গেছিলাম আগে থেকে। এই প্রেসার কুকারের সিটি এবং যে রাবারটা থাকে সেটাকে বের করে দিয়ে ঢাকনা দিয়ে রেখেছিলাম 35 মিনিট মতন। ঢাকনা খুলে দিয়ে 35 মিনিট মতন হয়ে যাওয়ার পর ঢাকনা খুলে দিয়ে উপর থেকে একটু আলমন্ডটাকে একটু গুঁড়ো করে নিয়ে ছড়িয়ে দিয়েছি, তাহলে দেখতে খুব ভালো লাগবে। তার জন্য এটাকে আবারও দমে রাখবো 15 মিনিট মতন। 15 মিনিট পরে দেখুন কত সুন্দরভাবে ফুলে গেছে, খুবই সুন্দরভাবে আমার কেকটাকে ফুলেছে। দেখেছেন কতটা সুন্দরভাবে ফুলে গেছে। এরপর একটা টুথপিক দিয়ে দেখে নেব আমি কেকটা হয়েছে কিনা। টুথপিকে একটু কিছু লাগেনি, মানে কেকটা আমাদের সুন্দরভাবে বেক হয়ে গেছে। কেকটাকে বেক করে নিয়ে কিছুক্ষণ রেখে দিয়ে ঠান্ডা করে নেওয়ার পর আনমোল্ড করব। ঠান্ডা না করে যদি আমরা আলমন্ড করি তাহলে এটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে বা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তার জন্য কেকটা ঠান্ডা হলেই আমি এটাকে খুলে নেব। এরপর যে বাটার পেপারটা ছিল সেটাকে তুলে নিয়ে কেকটাকে আপনাদেরকে দেখাচ্ছি কেটে আমি কত সুন্দর এবং সফট হয়েছে। এই কেকের রেসিপিটা আপনাদেরকে আমি বলছি খুবই সুন্দর হয়, আপনারা একবার বানিয়ে নেবেন, খুবই সুন্দরভাবে তৈরি হয়ে যাবে বাড়িতে। আর আপনাদেরকে কেটে দেখাচ্ছি কতটা স্পঞ্জি এবং কতটা সুন্দর হয়েছে। এইভাবে একবার কেকটা অবশ্যই বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে আপনাদের। আর সামনে খ্রিস্টমাস, এটা খুবই পছন্দ হবে আপনাদেরকে। দেখুন কত সুন্দরভাবে এই স্পঞ্জি হয়েছে কেকটা, কতটা স্পঞ্জি হয়েছে এবং কত সুন্দরভাবে এটাকে ফুলেছে। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার করে দেবেন। Thank you for watching my video.